আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড গড়লেন ভারতীয় তারকা ওপেনার অভিষেক শর্মা। সবচেয়ে কম ম্যাচ খেলে দ্বিতীয় দ্রুততম এক হাজার রান করেন ভারতীয় এই তরুণ ওপেনার। শনিবার ব্রিসবেনের গাবায় অস্ট্রেলিয়ার বিপক্ষে পঞ্চম টি টোয়েন্টিতে এই রেকর্ড গড়েন অভিষেক। বাঁ হাতি এই ব্যাটসম্যান ভেঙে দিয়েছেন অস্ট্রেলিয়ার টিম ডেভিডের রেকর্ড। গত দুই নভেম্বর হোবার্টে আটত্রিশ বলে চুয়াত্তর রান করে পাঁচশত উনসত্তর বলে এক হাজার রানে পৌঁছান ওজি ব্যাটার। আর অভিষেক এই মাইলফলক যেতে খেলেছেন পাঁচশত আটাশ বল। অল্পের জন্য সবচেয়ে কম ইনিংস খেলে এক হাজার রান করা ভারতীয় ব্যাটার হতে পারেননি অভিষেক। এই ফরম্যাটে গাবায় আঠাশতম ইনিংস খেলতে নামেন তিনি। তার চেয়ে এক ইনিংস কম খেলে এক হাজার ক্লাবে দ্রুততম ভারতীয় ক্রিকেটার হলেন বিরাট কোহলি। তিনি খেলেছেন সাতাশটি ইনিংস।